So hi guys, Jash lifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা পার্সেল আনবক্সিং করব, কি আছে, কার জন্য এসেছে, কি কি এসেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি আর ভুতু দুজনে মিলে শেয়ার করব। তবে যাই হোক, এই গরমে কিন্তু ভুতু ভালোই আছে, খারাপ নেই। সারাদিন ঘুমোচ্ছি, সকালে দুপুরে বিকেলে যখনই ও টাইম পাচ্ছে একটু করে ঘুমিয়ে নিচ্ছে, ঠিক আছে। খাচ্ছে দাচ্ছে, খেতে চাইছে না, জোর করে খাওয়াতে হচ্ছে, একটু খাইয়ে দিতে হচ্ছে ঠিকই, কিন্তু ভালো আছে, তাই তো বাবা? একটু গরমে একটু দুপুরবেলাটা যখন একটু এসিটা বন্ধ থাকে একটু কষ্ট হয় আর কি, কী করা যাবে বলো, সবসময় তো আর হিসানো যায় না, তখন একটু কষ্ট হয়, বাদ বাকি সময়ও ভালোই থাকে, তাই তো বাবা? হুম, একটু হাই বলে দাও সবাইকে, একটু হাই বলে দাও। চলো তোমাদের শো দেখাই যে কি এসছে, কি নিয়েছি। নিয়েছি অনেক দিনই। চলো একটু এখানে বসো, বসো এখানে বসো, হেডফোনটা খেও না আমার বাবা, এখানে বসো। সরি, তো কিনেছি অনেক দিনই, অনেক দিনই অর্ডার করা হয়েছে আর কি, হয়ে ওঠেনি। তো আজকে এসছে জিনিসটা, অনেকক্ষণই দেখাবো দেখাবো করে আর কি। চলো এবার তোমাদের দেখাই কি এসছে জিনিসটা। এটা হচ্ছে বক্সটা, আর কি দিয়েছে ভেতরে আগে দেখি। দুটো, একটা email I D, phone number, use Gmail, PhonePe দিয়ে দুটো কার্ড এসছে। কথা বলতে বলতে একটা ফোন এসেছিলো, মেয়ের মিস ফোন করেছিল, হয়ে গেছে পড়া, আনতে যেতে হবে, তো তাড়াতাড়ি ভিডিওটা করে নেবো। ও আসলে আবার অনেক পড়া রয়েছে, ও আসলে আর এসব হয় না। তো দিয়েছে দুটো কার্ড, একটা phone number, email I D, PhonePe, GPay ইয়ে দিয়ে। আর এবার জিনিসগুলো দেখাই কি এসছে। প্রথমে এসছে এইটা, দাঁড়াও তোমাদের খুলে দেখাই একটা। এটা আমার ভীষণ পছন্দের ছিল, আমার শুধু পছন্দের নয়, আমার এক বন্ধুরও ভীষণ পছন্দ ছিল। এই দেখো জিনিসটা, দেখতে পারবে এটা এখন খুবই চলছে আর কি। এই দেখো দুটো, আচ্ছা এটা একটা, আর বাদ বাকিগুলো খুলে দেখাচ্ছি না, এমনি দেখাচ্ছি। তো এইটা একটা, আর একটু দূর থেকে দেখাই, বুঝতে পেরেছো? আর টোটাল চারটে নিয়েছি, কারণ চারটে নেওয়াতে আমার শিপিংটা ফ্রি হয়েছে। আর এইটা একটা, একটা দেখাই, এটা কিন্তু আমার বেশ পছন্দের। দেখ আলোটা অপোজিট সাইড থেকে পড়ছে তো, জন্য একটু বুঝতে অসুবিধা হচ্ছে হয়তো। এটা খুলে দেখাই, এটা এটা আমার বেশ পছন্দের। এই দেখো, তো অনেকদিন ধরেই ভাবছিলাম নেবো নেবো। আমি ছোটো কানের পরতে বেশি পছন্দ করি অ্যাকচুয়ালি, বড় কানের পরি পরি না সেটা নয়। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো আর কেমন হয়েছে, অবশ্যই জানিও, কমেন্টস করে জানিও। ওগুলো ঢুকিয়ে দিই। এবার যাব হচ্ছে মেয়েকে আনতে, মেয়ের পড়া হয়ে গেছে, বুঝেছ? চলো সবাইকে tata, bye bye, see you.